অলিম্পিক দু হাজার ছয়ের ফাইনালে গোল, আঠাশ বছর পর আর্জেন্টিনার প্রথম কোনো শিরোপা কোপা আমেরিকার ফাইনালে জয়সূচক এক গোল, চুয়াল্লিশ বছর পর ফিফা বিশ্বকাপের ফাইনালে আর্জেন্টিনার হয়ে প্রথম গোল। এসব শুনলেই আপনার মাথায় আসতে পারে একজনের নাম, যাকে সবাই আর্জেন্টিনার মিস্টার সাইলেন্ট কিলার নামেই চেনে। তিনি আনহেল ডি মারিয়া। সেই আনহেল ডি মারিয়ার আজ আটত্রিশতম জন্মদিন। ডি মারিয়ার জন্মদিন নিয়ে আজ থাকছে জি স্পোর্টসের স্পেশাল নিউজ। মিজানুর রহমান আশিকের রিপোর্ট।
আজ ফুটবলের আকাশে আরও একটি নরম আলো জ্বলে উঠল। আর্জেন্টিনার ডান প্রান্ত ধরে ছুটে চলা এক জাদুকরের জন্মদিন আজ। নাম তার আনহেল ডি মারিয়া। রোজারিওর সরু গলি থেকে শুরু হওয়া পথ চলা আজ বিশ্বমঞ্চের মহাকাব্য। ছোটবেলায় পরিবারের পাশে দাঁড়াতে কারখানায় কাজ করা সেই ছেলেটাই একদিন বল পায়ে স্বপ্ন বুনেছে। তার দৌড় যেন বাতাসের সাথে প্রতিযোগিতা, তার বাঁ পায়ের ছোঁয়া যেন কবিতার শেষ পংক্তি, নিখুঁত, নীরব অথচ গভীর। কত ফাইনাল, কত কান্না, কত সমালোচনা, তবুও থামেননি। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার রাতে ব্রাজিলের জালে চিপ শট কিংবা দুই বিশ্বকাপের ফাইনালে তার গোল, সেগুলো কেবল পরিসংখ্যান নয়, সেগুলো আর্জেন্টিনার হৃদস্পন্দন। দু হাজার একুশ কোপা আমেরিকা আর দু ফিফা বিশ্বকাপ, এই দুই মঞ্চে তার নাম লেখা আছে সোনালি অক্ষরে। বেনফিকা থেকে রিয়াল, প্যারিস থেকে তুরিন, ইউরোপের বড় বড় ক্লাবের জার্সিতে তিনি ছিলেন শিল্পী, যোদ্ধা আর নির্ভরতার আরেক নাম। Manchester United, Benfica, Real Madrid, Paris Saint Germain ও জুভেন্টাস, এ প্রতিটি ঠিকানায় রেখে গেছেন আলো ঝলমলে স্মৃতি। ডিমারিয়া শুধু একজন ফুটবলার নন, তিনি প্রত্যাবর্তনের প্রতীক। ইনজুরি, সমালোচনা, ব্যর্থতার পরেও যে মানুষটি আবার উঠে দাঁড়াতে জানেন, তিনি প্রকৃত নায়ক। তার চোখে ছিল বিশ্বাস, পায়ে ছিল সাহস, আর হৃদয় ছিল দেশের পতাকা। শুভ জন্মদিন ফিদেও। আপনার বাঁ পায়ের জাদু আরও বহু তরুণকে স্বপ্ন দেখাতে শেখাক। ফুটবলের ইতিহাসে আপনার গল্পটা থাকুক এক অনুপ্রেরণার কবিতা হয়ে। Mizanur Rashik, G T V news.